বাংলার প্রাচীন সভ্যতা গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। এই অঞ্চলের উর্বর ভূমি ও নদীজাল মানুষের বসবাস, কৃষিকাজ এবং বাণিজ্যের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। এখানে গড়ে উঠেছিল নগরজীবন, যেখানে ধর্মীয় আচার, সামাজিক রীতি এবং ব্যবসা বাণিজ্যের সমন্বয়ে একটি অনন্য সংস্কৃতি বিকশিত হয়। বাংলার সমাজ ব্যবস্থা ছিল বহুমাত্রিক, যেখানে বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করত। এই সভ্যতা তার বৈচিত্র্য, উদ্ভাবন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য আজও স্মরণীয়। নদী আমাদের জীবনে অপরিহার্য ভূমিকা পালন করে। কৃষির জন্য নদীর পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সেচের প্রধান উৎস। নদীর তীরে গড়ে ওঠা বাজার ও বন্দর বাণিজ্যের প্রসারে সহায়ক ভূমিকা রাখে। সভ্যতার বিকাশে নদী ছিল কেন্দ্রবিন্দু, কারণ প্রাচীন নগরগুলো নদীর পাশে গড়ে উঠেছিল। নদীমাতৃক জীবনধারা মানুষের সংস্কৃতি, খাদ্যাভ্যাস ও পেশার ওপর সরাসরি প্রভাব ফেলে। মাছ ধরা, নৌকা চালানো এবং নদীর পাড়ে চাষাবাদ, এসবই নদীকে ঘিরে মানুষের জীবনকে সমৃদ্ধ করেছে। নদী শুধু প্রাকৃতিক সম্পদ নয়, বরং এটি আমাদের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোরও ভিত্তি। হাজার হাজার বছর আগে মানব সভ্যতার অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল, যখন মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল হয়ে পড়ে। কৃষির আবিষ্কার মানুষের জীবনধারায় আমূল পরিবর্তন আনে, কারণ তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং ছোট ছোট জনপদ গড়ে তোলে। এই জনপদগুলো ধীরে ধীরে বড় নগরে রূপান্তরিত হয়, যেখানে সমাজের বিভিন্ন স্তর ও পেশার মানুষ একত্রিত হতে থাকে। কৃষিনির্ভর সমাজের ফলে খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় এবং মানুষের জীবনযাত্রা আরও সুসংগঠিত ও নিরাপদ হয়। এই সময়ে সমাজে নতুন নতুন পেশা, শিল্প ও ব্যবসার বিকাশ ঘটে। নগর গঠনের ফলে প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র তৈরি হয়, যা পরবর্তী সভ্যতার ভিত্তি স্থাপন করে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে আমাদের অঞ্চলে কৃষিভিত্তিক বসতির বিকাশ ঘটেছিল। প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, নদী ছিল মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। নদীর তীরে গড়ে ওঠা গ্রামগুলোতে কৃষিকাজ, মাছ ধরা এবং পানির সহজলভ্যতা মানুষের জীবনযাত্রাকে সহজ করেছিল। নদীর উর্বর পলিমাটি চাষাবাদের জন্য উপযোগী ছিল, ফলে খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছিল। এসব বসতিতে মৃৎপাত্র, কৃষি সরঞ্জাম এবং অন্যান্য দৈনন্দিন ব্যবহারের জিনিস পাওয়া গেছে। নদী পরিবহন ও যোগাযোগের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হতো। এভাবেই নদী ও কৃষি মানুষের সমাজ ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা তার উর্বর মাটির জন্য বিখ্যাত, যা কৃষিজ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই অঞ্চলের নদীগুলো প্রতি বছর পলিমাটি জমা করে, ফলে ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। ধান, গম, পাটসহ নানা ধরনের ফসল এখানে চাষ হয়, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করে। গ্রাম সমাজের মানুষ কৃষির ওপর নির্ভরশীল এবং নিজেদের খাদ্য ও জীবিকার চাহিদা পূরণে স্বয়ংসম্পূর্ণ। কৃষির বিকাশের ফলে তারা বাজারে অতিরিক্ত পণ্য বিক্রি করতে সক্ষম হয়, যা তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। এই আত্মনির্ভরতা গ্রামীণ জীবনের স্থিতিশীলতা ও সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। বাণিজ্য ও বিনিময় ব্যবস্থার বিকাশ মানুষের অতিরিক্ত উৎপাদনের ফলে সম্ভব হয়েছে। যখন কৃষি ও শিল্পে উৎপাদন বাড়তে থাকে, তখন স্থানীয় বাজারের সৃষ্টি হয়, যেখানে মানুষ তাদের প্রয়োজনীয় পণ্য বিনিময় করতে পারে। এই বাজারগুলো ধীরে ধীরে বৃহত্তর আকার ধারণ করে এবং অভ্যন্তরীণ বাণিজ্যের প্রসার ঘটে। পরবর্তীতে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে পণ্য ও সম্পদের আদান-প্রদান শুরু হয়। এই বিনিময় ব্যবস্থা অর্থনীতিকে গতিশীল করে এবং সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাচীন বাংলার সমুদ্র বাণিজ্যে চট্টগ্রাম ও তাম্রলিপ্ত বন্দরের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি বন্দর দিয়ে বঙ্গদেশের উৎপাদিত পণ্য যেমন মসলিন, রেশম, মশলা ও অন্যান্য সামগ্রী বিদেশে রপ্তানি হতো। সমুদ্রপথে এসব পণ্য দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন অঞ্চলে পৌঁছাত। বন্দরের অবস্থান ও যোগাযোগ ব্যবস্থার কারণে ব্যবসায়ীরা সহজেই এখানে আসতে পারতেন এবং বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতেন। ফলে অর্থনৈতিক উন্নয়ন ও আন্তর্জাতিক সম্পর্ক গড়ে ওঠে। চট্টগ্রাম ও তাম্রলিপ্তের সমৃদ্ধি বঙ্গদেশকে বিশ্ববাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে। প্রাচীন বাংলার ইতিহাসে নগরজীবনের বিকাশ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। Pundranagar ও মহাস্থানগড় ছিল এই অঞ্চলের উল্লেখযোগ্য নগর কেন্দ্র, যেখানে উন্নত নগর পরিকল্পনা ও প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছিল। এসব নগরে সুসংগঠিত সড়ক, জলাধার ও প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, যা তাদের উন্নত জীবনযাত্রার পরিচয় বহন করে। প্রশাসনিক কেন্দ্র হিসেবে এই নগরগুলো রাজ্য পরিচালনা, বিচার ব্যবস্থা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। নগর পরিকল্পনার মাধ্যমে সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অগ্রগতি সাধিত হয়েছিল। এসব নগরের বিকাশে স্থানীয় ও বহিরাগত প্রভাবও লক্ষ্য করা যায়, যা তাদের বৈচিত্র্য ও সমৃদ্ধিকে আরও বৃদ্ধি করেছে। নগর সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে দুর্গপ্রাচীর, যা শহরকে সুরক্ষা ও সীমারেখা প্রদান করে। শহরের ভেতরে পরিকল্পিত রাস্তা ছিল, যা যোগাযোগ ও পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মন্দির ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। বাজার ছিল অর্থনৈতিক কার্যক্রমের প্রাণকেন্দ্র, যেখানে বাণিজ্য ও বিনিময় হতো। সামাজিক শ্রেণীবিন্যাসের নিদর্শন পাওয়া যায়, যেমন শাসক, পুরোহিত, ব্যবসায়ী ও শ্রমজীবী মানুষের পৃথক অবস্থান। এসব বৈশিষ্ট্য নগর সভ্যতাকে গ্রামীণ সমাজ থেকে আলাদা করে তোলে এবং উন্নত জীবনযাত্রার পরিচায়ক হিসেবে চিহ্নিত হয়।
বাংলার ধর্ম ও বিশ্বাসের জগতে রয়েছে অসাধারণ বৈচিত্র্য। এখানে স্থানীয় দেবদেবীর পূজা যেমন প্রচলিত, তেমনি প্রকৃতি পূজারও বিশেষ গুরুত্ব রয়েছে। নদী, গাছ, পাহাড় এসব প্রকৃতির উপাদানকে ঘিরে গড়ে উঠেছে নানা আচার অনুষ্ঠান। নদীনির্ভর আচার বাংলার মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত। পাশাপাশি বৈদিক ও আর্য সভ্যতার প্রভাবও বাংলার ধর্মীয় সংস্কৃতিতে স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এইসব উপাদান মিলিয়ে বাংলার ধর্মীয় বিশ্বাস ও চর্চা এক অনন্য বৈচিত্র্যময় রূপ লাভ করেছে। বৌদ্ধ ধর্মের আগমন ভারতীয় সমাজে এক নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করে, যেখানে অহিংসা, সমতা ও মানবপ্রেমের দর্শন বিশেষ গুরুত্ব পায়। এই ধর্মের প্রচারে মানুষের মধ্যে ভেদাভেদ কমে আসে এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয়। পাল রাজবংশের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম ব্যাপকভাবে বিস্তার লাভ করে, যার ফলে শিল্প, সাহিত্য ও স্থাপত্যে নতুন মাত্রা যোগ হয়। পাল যুগে বৌদ্ধ স্থাপত্য যেমন বিহার, স্তূপ ও মন্দির নির্মাণে অনন্য কৌশল দেখা যায়। সাহিত্যিক ক্ষেত্রেও বৌদ্ধ ধর্মের আদর্শ ও গল্পসমূহ গুরুত্বপূর্ণ স্থান দখল করে। এই সময়ে বৌদ্ধ শিল্পকর্মে মানবিক মূল্যবোধ ও শান্তির বার্তা ফুটে ওঠে। ফলে বৌদ্ধ ধর্ম শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও সামাজিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলে। পাহাড়পুর মহাবিহার বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি শুধু ধর্মীয় শিক্ষার কেন্দ্র ছিল না, বরং বৈজ্ঞানিক ও দার্শনিক চর্চারও গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত ছিল। এখানে বৌদ্ধ ভিক্ষুরা ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করতেন এবং পাশাপাশি গণিত, চিকিৎসা, যুক্তিবিদ্যা ও ভাষা বিষয়ে শিক্ষা লাভ করতেন। মহাবিহারের লাইব্রেরি ও পাঠশালায় বিভিন্ন দেশ থেকে ছাত্র ও পণ্ডিতরা এসে জ্ঞান অর্জন করতেন। এই কেন্দ্রটি দক্ষিণ এশিয়ার শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে এক অনন্য ভূমিকা রেখেছে। পাহাড়পুরের শিক্ষাব্যবস্থার বৈচিত্র্য ও গভীরতা তখনকার সমাজে জ্ঞানচর্চার নতুন দিগন্ত উন্মোচন করেছিল। বাংলার শিল্প ও স্থাপত্যে পোড়ামাটির ফলক, ব্রোঞ্জের মূর্তি এবং প্রাচীরচিত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব শিল্পকর্মে স্থানীয় কারিগরদের দক্ষতা ও সৃজনশীলতার ছাপ স্পষ্টভাবে ফুটে ওঠে। পোড়ামাটির ফলকগুলোতে বিভিন্ন সামাজিক, ধর্মীয় ও ঐতিহাসিক দৃশ্য চিত্রিত হয়েছে, যা বাংলার সংস্কৃতির গভীরতা প্রকাশ করে। ব্রোঞ্জের মূর্তিগুলোতে সূক্ষ্ম কারুকাজ ও নান্দনিকতা লক্ষ্য করা যায়। প্রাচীরচিত্রে রঙের ব্যবহার এবং নকশার বৈচিত্র্য বাংলার শিল্পবোধের পরিচয় বহন করে। এসব নিদর্শন বাংলার ঐতিহ্য ও নান্দনিক চেতনার অনন্য সাক্ষ্য হিসেবে বিবেচিত হয়। সমাজের কাঠামোতে নারী ও পুরুষের সমান অংশগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখানে নারীরা শুধু পরিবারের অভ্যন্তরীণ কাজেই সীমাবদ্ধ নন, বরং সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা পালন করেন।
মাতৃতান্ত্রিক প্রভাবের কারণে পরিবারের সিদ্ধান্ত গ্রহণে নারীর মতামত বিশেষ গুরুত্ব পায়। পুরুষরাও পরিবারের পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরে নেতৃত্ব দেন। ধর্মীয় সহনশীলতা সমাজে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ সৃষ্টি করেছে, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমে বসবাস করেন। এই বৈচিত্র্য ও সহনশীলতা সমাজকে আরও শক্তিশালী ও সংহত করেছে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে বৌদ্ধ, হিন্দু এবং স্থানীয় উপজাতীয় বিশ্বাসের সহাবস্থান একটি অনন্য ধর্মীয় সহনশীলতার উদাহরণ। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একে অপরের ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসবকে সম্মান করে। এই বৈচিত্র্যময় সমাজে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার পরিবেশ গড়ে উঠেছে। ধর্মীয় পার্থক্য থাকা সত্ত্বেও সামাজিক বন্ধন ও ঐক্য বজায় থাকে। স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য এই সহাবস্থানের মাধ্যমে আরও সমৃদ্ধ হয়েছে। ফলে পাহাড়ি জনপদে ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক বৈচিত্র্য এক অনন্য পরিচয় বহন করে।